শেষ শেষ হইয়াও হইল না শেষ, শেষ হইয়াও হইল না শেষ। কে বলেছেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথের ঠাকুরের কথাটা মনে পড়লো এই কারণে, ইসকন তথা চিন্ময় কৃষ্ণ প্রভু, এই চিন্ময় কৃষ্ণ প্রভুর ইস্যুতে কথাটা মনে পড়ে গেল। অর্থাৎ বাংলাদেশের আলেম ওলামা, বিভিন্ন সংগঠন, তারা ইসকনকে নিষিদ্ধের জন্য অনেক আন্দোলন করতেছেন। আমরা দেখেছি রাজপথে অনেক আন্দোলন হইল ইসকনকে নিষিদ্ধের জন্য। গতকালকে জুমাবাদ, আফটার জুমা আমরা দেখলাম অনেক মিছিল হইল, অনেক আন্দোলন হইল। উদ্দেশ্য একটাই, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন কি আসলে নিষিদ্ধ হচ্ছে এই মুহূর্তে? এই মুহূর্তে ইসকন নিষিদ্ধ হচ্ছে না, ইসকন এই মুহূর্তে বেঁচে গেল। কিন্তু চিন্ময় প্রভুর অবস্থাটা একটু নড়বড়ে, কারণ উনি যেহেতু ইসকন, বাংলাদেশের যারা ইসকন আছে, বাংলাদেশের ইসকন প্রধানরা বলেছে তার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই, কারণ সে হচ্ছে বহিষ্কৃত, তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ আছে। সেই অভিযোগের ভিত্তিতে অন্তত 4 মাস আগেই তাকে ইসকন থেকে অব্যাহতি দেওয়া হয়। সে চিন্ময়ের, সে ইসকনের মুখপাত্র না, চিন্ময় ইসকনের কোনো কিছুর মধ্যেই সে নাই। তো শেষ হইয়াও হইল না শেষ কথাটা কেন বললাম, সেটা হচ্ছে আমেরিকা, ইসকনের যে মাদার ব্রাঞ্চ, সেটা কিন্তু আমেরিকা থেকে উৎপত্তি। মানে আমেরিকায় এই চিন্ময় কৃষ্ণের ইসকন, সেই ইসকনের উৎপত্তি স্থল হচ্ছে আমেরিকা। 1966 সাল, 1966 সালে আমেরিকাতে এই ইসকনের উৎপত্তি হয়। এখন তারা কিন্তু জানে না, মানে ইসকন সম্পর্কে যে ধরনের নিউজ ভারতের মিডিয়া যেভাবে ছাপাচ্ছে সেটা কিন্তু তারা জানে না সত্য না মিথ্যা। কারণ ভারতের মিথ্যাচারের কারণে, মিডিয়াগুলোর ভুল তথ্যের কারণে অনেকেই বিভ্রান্তি হচ্ছে। ইতিমধ্যে আমরা জানি ভারতের কিছু মিডিয়া আর বন্ধ করে দেওয়া হয় এই মিথ্যা প্রচারের জন্য। মিথ্যা প্রচারের জন্য ভারতের অনেক মিডিয়া বন্ধ হয়ে যায়। তো আমেরিকা বলছে, কি বলছে? আমেরিকা বলছে যে এই যে হিন্দু পণ্ডিত, এই হিন্দু পণ্ডিতের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। ইসকনের মাদার ব্রাঞ্চ থেকে এ ধরনের বক্তব্য আসছে যে হিন্দু পণ্ডিতের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তা আমাদের আবার উপদেষ্টারা কি বলতেছে?
আমাদের উপদেষ্টা, সব উপদেষ্টা তো আসলে সব বিষয়ে কথা বলে না, আবার সবার কথাগুলো পুরোপুরি গ্রহণযোগ্যতাও পায় না। কিন্তু আমাদের বিশ্বমঞ্চে যিনি মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত মাহফুজ আলম, তার কথাগুলো কিন্তু মোটামুটি সরকার আমলে নেয়, গ্রহণযোগ্যতা পায়। তো মাহফুজ আলম কি বলছে আমরা দেখি আসুন। মাহফুজ আলম বলছে, কবি মাহফুজ আলম বলছে যে সুষ্ঠু কোনো সংগঠন নিষিদ্ধের ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে সিদ্ধান্ত নেবে সরকার। সুষ্ঠু তদন্ত করবে, তারপরে সরকার সিদ্ধান্ত নেবে। তার মানে সুর এখানে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, যেহেতু সুষ্ঠু তদন্তের কথা আসছে, তার মানে এই মুহূর্তে ইসকন আর নিষিদ্ধ হচ্ছে না। আসলে বাংলাদেশের মানুষের কিন্তু মূলত ইসকন বিরোধী আন্দোলন ছিল না, মানে যেহেতু চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী উনি ইসকনের প্রধান ছিলেন, সেজন্য মানুষ ইসকনের পিছনে লেগেছে। মানুষের মেইন টার্গেট ছিল কিন্তু চিন্ময় কৃষ্ণ, কারণ সে পতাকা অবমাননা করেছে। সে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা লাগাইয়া বাংলাদেশকে অবমাননা করছে। বাংলাদেশের পতাকাকে অবমাননা করা মানে তো বাংলাদেশকে অবমাননা করা। তো সে বাংলাদেশকে বেইজ্জতি করলো, এই অপরাধে তাকে সরকার অ্যারেস্ট করলো, পুলিশ অ্যারেস্ট করলো, এবং এই চিন্ময়কে বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আন্দোলনটা ইসকনের বিরুদ্ধে চলে যায়। তো যাই হোক, বাংলাদেশের এখন যেহেতু সরকাররা বলেছেন যে সুষ্ঠু তদন্ত হবে, তার মানে এই মুহূর্তে ইসকন নিরাপদ।